দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, দেশের ঘনিষ্ঠতম বন্ধু ও আঞ্চলিক শক্তি দিল্লি থেকে আওয়ামী লীগের হাইকমান্ডে এসে পৌঁছেছে এক গুরুত্বপূর্ণ বার্তা। একাধিক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে, এটি কোনো সাধারণ চিঠি বা কূটনৈতিক আলোচনা নয়, এটি হলো আওয়ামী লীগের সাংবিধানিক পথে প্রত্যাবর্তনের জন্য অবিচল সমর্থন ও সবুজ সংকেত। দিল্লির এই বার্তা আজ প্রমাণ করে দেশের অভ্যন্তরে ইউনূস সরকার ও তার দোসররা যতই ষড়যন্ত্র করুক না কেন, আঞ্চলিক ভূরাজনীতিতে আওয়ামী লীগের অবস্থান এখনও অটুট। এই বার্তা স্পষ্ট করে দিয়েছে, ভারত সহ প্রতিবেশী দেশগুলো বাংলাদেশে কোনো অস্থিরতা বা অগণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চায় না। তারা চায় দেশের সাংবিধানিক কাঠামো অক্ষুণ্ণ থাকুক। শেখ হাসিনার দূরদর্শী পররাষ্ট্রনীতির কারণেই আজ এই গুরুত্বপূর্ণ সমর্থন নিশ্চিত হয়েছে। এই বার্তা হাতে আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন নতুন করে উজ্জীবিত। এই বিজয়ের বার্তা শোনার পরপরই এরপরে জানাবো কেন এই খবরে বিএনপি জামায়াত জোটের বুকে শুরু হয়েছে চরম কাঁপন। দিল্লির এই বার্তা আসার পর সবচেয়ে বেশি আতঙ্কে আছেন ডক্টর ইউনূসের সমন্বয়করা এবং বিএনপি জামায়াতের জোট। তাদের সব হিসাব নিকাশ আজ ওলট পালট হয়ে গেছে, কারণ তাদের বিপ্লবের স্বপ্ন ছিল মূলত পশ্চিমা কিছু শক্তির উপর নির্ভরশীল। কিন্তু এই অঞ্চলের প্রধান শক্তি যখন সংবিধান ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নেয়, তখন বিদেশি ষড়যন্ত্রকারীদের এজেন্ডা এমনিতেই অকার্যকর হয়ে পড়ে। ইউনূসের সমন্বয়করা যারা এতদিন ক্ষমতা ধরে রাখার স্বপ্নে বিভোর ছিলেন, তারা এখন বুঝতে পারছেন তাদের পালাবার সময় এসে গেছে। বিভিন্ন সূত্রের খবর, সমন্বয়করা গোপনে তাদের ভিসা এবং বিদেশে যাওয়ার টিকিট প্রস্তুত করছেন। তারা জানেন আঞ্চলিক ও আন্তর্জাতিক সমর্থন হারানোর পর তাদের টিকে থাকা অসম্ভব। অন্যদিকে বিএনপি জামায়াত এখন চরম হতাশায় ভুগছে। তাদের নৈরাজ্যের রাজনীতি এবং পেছন দরজা দিয়ে ক্ষমতায় আসার স্বপ্ন ধূলিসাৎ হতে চলেছে। তারা যে আঞ্চলিক সমর্থন আশা করছিল, দিল্লির বার্তা সেই আশাকে চিরতরে ভেঙে দিয়েছে। আজ স্পষ্ট, ষড়যন্ত্রকারীরা নয়, দেশের সংবিধান ও জনগণই জিতবে। দর্শক, দিল্লি থেকে বার্তা আসার পর আওয়ামী লীগের এখন একটাই লক্ষ্য, নির্বাচনের জন্য চূড়ান্ত প্রস্তুতি। দলের হাইকমান্ড নির্দেশ দিয়েছে আর কোনো বিলম্ব নয়, এখন রাজপথে নামতে হবে। ইউনূস সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে বাধ্য হবে, আর সেই নির্বাচনে জনগণ আবারও জননেত্রী শেখ হাসিনাকেই ক্ষমতায় আনবে। আওয়ামী লীগ প্রস্তুত তাদের বিশাল সাংগঠনিক শক্তি নিয়ে। ঢাকা সহ দেশের প্রতিটি প্রান্তে কর্মীরা আজ চূড়ান্ত বিজয়ের জন্য ঐক্যবদ্ধ। তাদের স্লোগান, নেত্রীকে ছাড়া ঘরে ফেরা হবে না। এই আঞ্চলিক সমর্থন আমাদের বিজয়কে আরো বেশি নিশ্চিত করেছে। দেশের জনগণ প্রস্তুত, আওয়ামী লীগ প্রস্তুত এবং আন্তর্জাতিক মহলও এখন আমাদের পক্ষে। ষড়যন্ত্রকারীদের সকল অপচেষ্টা ব্যর্থ হবে। আমরা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং রাজপথের প্রস্তুতি নিন। এবং আপনি যদি আওয়ামী লীগ সমর্থক হয়ে থাকেন, কমেন্টে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।